আসসালামু আলাইকুম। বর্তমানে মাছ তো এখন ইন্ডিয়া যায় না, তাহলে ইলিশ মাছের এত দাম কেন? দয়া করে সবাই একটু বলবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। তবে ইলিশের যে মাছের দাম, আমাদের মতো নিরীহ গরিব যারা আছে বর্তমানে, তারা মাছ খেতে পারবে না, তারা কিনতেও পারবে না, কারণ বর্তমানে যে অবস্থা। আর একটা কথা বলি, মাছ এখন তো বর্তমানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া মাছ যায় না, তাহলে মাছের দাম বাড়তি কেন? দেখেন মাছগুলো অনেক ছোট ছোট, বড়ও না। তাহলে মাছের কেজি যদি 1000 টাকা বা 700-800 টাকা হয়, তাহলে নিরীহ গরিব যারা আছে বর্তমানে, তারা কিভাবে খাবে, কিভাবে চলবে, কিভাবে বাঁচবে? দয়া করে সবাই একটু কমেন্টে বলে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ দিবেন। কারণ বর্তমানে ইলিশ মাছের দাম কত বেশি বাংলাদেশও। সবাই যেন ভিডিওটা দেখে, এমনকি ভিডিওটা সবাই শেয়ার করে দেয়। সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।